কোনো ইয়া নাই আপনাদের, মাইকটা রাখেন একটু, আমি শুনবেন আপনাদের। আপনাদের মূল দাবিটা কি?
বন্ধ করো, মাইক বন্ধ।
স্যার আমি এখানে নতুন আসছি, আপনারা সবাই জানেন, দুদিন হলো। আমি আপনাদের এই ব্রিজের বা আগে কি কোনো বিষয় যেটা আছে কিনা ওটা জানি না, আমি আগে আপনাদের থেকে শুনি। হ্যাঁ
স্যার, আমাদের ন্যায্য দাবি হলো স্যার, আমরা ইমদাদুল হক মজনু সাহেব এই 2014 সালে অর্থ মন্ত্রণালয় ছিল, তখন এই ব্রিজ বরাদ্দ করছি। সে এই সাহেবের চরের মানুষ থেকে জমি, ঘর এবং কবরস্থানের দায়িত্ব নিচ্ছে যে আমি আপনাদের কাছে জমি নিছি, আমি আপনাদের টাকা বুঝাই দেবো। আজকে মুসলিম কিছু লোক স্যার,
আচ্ছা, না প্রথমে ওইটাতে আসেন। টাকা আপনারা কি মানে এগুলো কি অধিগ্রহণ হয়েছিল?
আমরা আমরা হ্যাঁ অধিগ্রহণ হয়েছে স্যার।
অধিগ্রহণ হয়েছিল মানে আপনাদের এখানে অনেকে আছেন যারা অধিগ্রহণ হয়েছে, কিন্তু আপনারা কি টাকা পান না?
হ্যাঁ স্যার, অধিগ্রহণ হয়েছে। না স্যার, টাকা আমরা পাই নাই।
টাকা পান নাই।
এই কেউ কথা বলবেন না, সবাই কথা বলবেন, কেউ কথা বলবেন না।
এই একজন একজন করো, একজন একজন।
আমি আপনাদের সাথে আসছি, আপনাদের কথা শোনার জন্য।
স্যারে কথা বলতে আছে, এর সাথে আমরা শান্তিপূর্ণভাবে কথা বলবো, কেউ এমন কোনো কথা বলবেন না
যেহেতু আমি আপনাদের উপজেলা নির্বাহী অফিসার হিসেবে নতুন আসছি, আপনাদের কথা শোনা আমার দায়িত্ব। আপনাদের সুখে দুঃখে যে কোনো বিষয়ের সাথে আমি আছি, ঠিক আছে? আপনাদের কথাগুলো আগে শুনি, তাহলে আপনারা সুন্দর করে একটু কথা শুনি।
স্যার। আমরা এইটা বলার জন্য আপনার কাছে আসছি স্যার।
না কোনো সমস্যা নাই, যেহেতু শুক্র শনিবার ছিল, আমি আপনাদেরকে ডেকেই নিজে কথা বলতাম, ঠিক আছে? যেহেতু শুক্র শনিবার ছিল, ওই সুযোগটা হয় নাই। হ্যাঁ, এখন আপনাদের কি এখানে মানে এই অধিগ্রহণ হয়েছে, টাকা পান না এরকম আছে?
স্যার এমন লোক আছে। হ্যাঁ স্যার, আমরা আছি স্যার।
এরকম কয়জন আছেন আনুমানিক?
স্যার এখানে অনেক লোকজন আছে স্যার।
আচ্ছা
স্যার আপনি বাস্তবে দেখবেন, এলজিআরডির লোক ব্রিজের নিচে একটা পুষ্করিণী করছে, মিনিমাম 10 লক্ষ টাকা লাগবে অর্থ স্যার।
আচ্ছা, না আমি বিষয়গুলো জানি না, আপনাদের সকল বিষয়গুলো আমি সরজমিনে নিজে যাব, নিজে যাই।
সেইটা পর্যন্ত তারা ভরে নাই স্যার।
আর যারা যারা টাকা পান নাই, কোন জায়গায় সমস্যা, ওই সমস্যাগুলো।
স্যার এই যে কাগজটা কাটতে দিলাম যেন স্যার, স্বাক্ষর নিতে পারি নাই।
স্যার, এই যে দাঁড়াইছেন, এটা নিচের যে জমিটা আমাদের স্যার, আমরা
আচ্ছা সমস্যা, আচ্ছা হ্যাঁ, আপনাদের জমি এটা মনে করেন একটা ব্রিজ আপনারা সবাই ব্যবহার করবেন না?
সজল, এই কাগজটা কই?
ব্রিজ তো সবাই ব্যবহার করবেন।
ঠিক আছে স্যার, সবাই ব্যবহার করবো।
সজল, এই কাগজটা কই?
এই লোকটা এই ব্রিজ মাথার ঘাম পায়ে ফালাইয়া এই ব্রিজের পিছনে দৌড়াইয়া ব্রিজ আনিয়ে দিছে, আজকে সেই লোকটার নাম এখানে নাই কেন?
সজল কই? নাম কেন পরিবর্তন? সেই লোক থাকতে পারবে।
আগে
তোমরা যদি কেউ কথা বলো আমি কিন্তু বলবো, আমি যাবো।
হ্যাঁ, আপনি বলেন সব, আর কেউ বলবেন না, কেউ কথা বলবেন না।
স্যারে আসছে আমাকে সুবিধা অসুবিধা শুনতে, এর মিছিল দিতে এসে আসে নাই।
হ্যাঁ, না না।
আপনার নাম কি?
মোহাম্মদ রেজবুল শিকদার।
আপনি কি করেন?
আমি স্যার ব্যবসা করি, আমার এই বাড়ি সাহেবের স্যার 3 নম্বর ওয়ার্ডে স্যার।
ব্যবসা। আপনার বাড়ি কোথায়? নাজিরপুর ইউনিয়ন, ওই পারে আপনার।
এই না নাজিরপুর ইউনিয়নে। হ্যাঁ স্যার, ওই পারে আমার বাড়ি
আচ্ছা, আপনাদের দাবি যেটা আছে,
স্যার। আমি মসজিদ সমাজের সভাপতি এবং মসজিদ মাদ্রাসার সভাপতি আমি স্যার।
আচ্ছা আচ্ছা ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন দেখেন আমাদের ধরেন প্রত্যেকের, আমরা যারা চাকরি করি প্রত্যেকের তো আমার বাড়ির এলাকায় যদি আমার একটা রাস্তা করতে পারি, তাহলে রাস্তা যদি আমি যদি কোনোভাবে চেষ্টা করি করানো সম্ভব হয়, আমার এলাকার মানুষ উপকৃত হবে, মানুষ আমাকে স্মরণ করবে, আমার জন্য দোয়া করবে, এটা তো স্বাভাবিক। আমি জানি আমাদের এই স্যার এখানে অনেক কাজ করে, অনেক যখন দায়িত্বে ছিলেন এলাকার উন্নয়নে অনেক অবদান রেখেছে, এই বিষয়ে তো আমরা সবাই জানি। রাস্তা দিয়ে যখন
এত মানুষ উঠেছে
এটা নিয়ে আমাদের
সবাই ফোন ফোন করেন না।
বা সেতু, আমি ওই দাওয়াতের যে বিষয়টা একটা আসতেছে, আপনারা আমার কথাগুলো আগে শুনুন, ঠিক আছে? এই ধরেন একটা ব্রিজ নর্মালি উদ্বোধন করে কে, যদি জেলায় নর্মালি জেলা প্রশাসক স্যার উদ্বোধন করে সরকারের নির্বাহী হিসাবে, আর অনেক ক্ষেত্রে দেখা যায় মন্ত্রী কিংবা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিব বা এলজিইডি বা রোডস করলে রোডসের প্রধান ইঞ্জিনিয়ার যিনি আছেন উনি উদ্বোধন করেন। আজকের এই ব্রিজটা উদ্বোধন করতেছেন হচ্ছে আমাদের উপদেষ্টা মহোদয় এবং আমাদের সচিব স্যার, মানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সচিব স্যার, উনি তো সরকারের দায়িত্বপ্রাপ্ত একজন ব্যক্তি, ওটা তো আর না বলার এখন এই প্রোগ্রামটা 2 দিনের মধ্যে প্রোগ্রাম হচ্ছে ছোট্ট পরিসরে, একদম জাস্ট স্যার উদ্বোধন করে চলে যাবেন এতটুকু। এখন আপনাদের যে এই আপনাদের ওই দাওয়াতের বিষয়টা যদি বড় করে প্রোগ্রাম হতো, অবশ্যই আপনি কার্ড দিয়ে, আমি নিজে থেকে কার্ড দিয়ে সবাইকে দাওয়াত দিয়ে প্রোগ্রাম হওয়া যায়।
আমরা এটা মানি না, এটা মানি না। এগুলা উপদেষ্টা উদ্বোধন এগুলো কিসের?
ব্রিজের নাম কেন পরিবর্তন?
নাম পরিবর্তন, ব্রিজের নামটা
নাম পরিবর্তন হবে না, কথা বলবে না। সে অর্থ মন্ত্রণালয় ছিল, আপনি যে কথাটা বলছেন, এখানে মেম্বার আছে, চেয়ারম্যান আছে, কাকা আমার এই আমার চাচা স্যার।
খুশি থাকলে তো আমরা খুশি।
চিঠি এরকম কাউকে কোনো ধরনের ইয়া করা হয় না, ফরমালি
স্যার সে
স্যার আপনার এলাকায় আপনার ভাই বেড়াদার, আপনি একটা কাজ করলে যদি আপনার ভাই বেড়াদারে আপনার ওভারটেক করে যদি অন্য কেউ করে, আপনার ভাই বেড়াদার সবাই
কাউকে কিছু করা হয় না। হ্যাঁ ঠিক আছে, আমি আপনার হ্যাঁ হ্যাঁ আমাকে জানাবেন, না জানালে আমার মন খারাপ হবে, এটা স্বাভাবিক। নতুন তো।
রামারপুল নাম থাকে কেন? জমিন হচ্ছে কাজের সাহেবের রামারপুরের নাম কেন থাকে?
স্যার আমরা করে স্যার আর একটু দাওয়াত দেন।
দাঁড়ান, কথা বলে না।
আচ্ছা, আমি স্যারের সাথে আমি নিজে কথা বলবো, স্যারের সাথে কথা বলবো।
দাঁড়া, আমি একটা কথা বলতেছি স্যার। স্যার একটা জিনিস কি, আজকে যারা উৎপাদন করাইতেছে করতেছে স্যার এলাকায়, তাদের কিন্তু কোনো অবদান নেই স্যার।
হ্যাঁ, এটা এখন আমরা আমাদের মিনিস্ট্রি থেকে চিঠি দিচ্ছি।
এই চিকন চেয়ারম্যান আছে, মেম্বার আছে,
শুনেন, আমি হয়তো আপনাদের এলাকা ভিত্তিক কোনো সমস্যা হতে পারে, আমাদের কাছে চিঠি দিচ্ছে, মিনিস্ট্রি থেকে চিঠি দিচ্ছে সচিব স্যার, ঠিক আছে, সচিব স্যার আসবেন উদ্বোধন করতে, আমি ওই হিসাবে প্রোগ্রাম দিচ্ছি।
ঠিক আছে, আপনি আপনার আইন পালন করছেন স্যার।
এর বাইরে অন্য সমস্যা, আমি যেহেতু নতুন কি মানে এর পিছনে কি আছে বা আমি যেহেতু নতুন আসছি ওই বিষয়গুলো আমার জানা নেই, জানা থাকলে হয়তো আমি এই বিষয়গুলো নিয়ে তখন একটা স্টাডি করতাম, স্টাডি করে আপনাদের
এরপর স্যার একটা জিনিস, রামারপুল সাহেবের স্যার আরিয়ালকা শহীদ সেতু, এই সেতুর নাম পরিবর্তন করিয়া এরা জুলাই চক সেতু করছে স্যার।
আচ্ছা, সেতু নামের বিষয়ে যদি
এইটা স্যার হইতে পারবে না।
বলছি আমি নামের বিষয়
এটা নাজিরপুরের মানুষের আপনি খবর নেবেন, এরপর যে নামকরণ করা দরকার।
আচ্ছা, এই নামের বিষয় যেটা, এখন উদ্বোধন একটা বিষয়, নামের বিষয় যেটা আপনারা যখন আপনারা একটা ডিসি স্যারকে দিচ্ছেন না, ডিসি স্যারকে একটা ইয়া দিচ্ছেন না, ডিসি স্যারকে একটা ইয়া দিচ্ছেন তো, ডিসি স্যারকে একটা স্মারকলিপি দিচ্ছেন না, স্যার ওটা গ্রহণ করেছেন, গ্রহণ করে এটা আপনাদেরকে ডেকে কথা বলবে।
হ্যাঁ, সে এমদাদুল হক মজনু সাহেবের নাম তার নামে দেয় নাই ব্রিজ।
এলাকাবাসী যেভাবে একটা এলাকা উন্নয়ন কার্যক্রম হলে এলাকাবাসীর একটা না উদ্বোধনের
আজকে কার্যক্রম বন্ধ থাকবে, কার্যক্রম বন্ধ থাকবে, কার্যক্রম চলবে না আজকে, কার্যক্রম বন্ধ, কার্যক্রম বন্ধ থাকবে না রে, কার্যক্রম হবে না, কার্যক্রম মানি না,
মানি না, মানবো না।
আজকে উদ্বোধন মানি না, মানবো না। সবাই কথা বলেন না, আজকে কোনো উদ্বোধন হবে না। আগে আগে নাম করে আসবে তারপরে। মানি না।
এই চুপ থাক, এই।
কোন দুই তিনজন ভাই আজকে কোনো উদ্বোধন হবে না, নাম চেঞ্জ না করা পর্যন্ত উদ্বোধন হবে না। আগে বলে দেন, বলে দেন। যারা এলেন।
আমাদের দাবি মানতে হবে। এই বিরোধী জমিয়তের সাহেবের কাজের সংগঠন ব্রিজের নাম করতে হবে সাহেবের কাজের, অন্য কোনো নাম দিতে পারেন না, নাম চেঞ্জ করতে হবে। হ্যাঁ, নাম চেঞ্জ করতে হবে। এই ব্রিজের নাম থাকতে হবে সাহেবের কাজের সংলগ্ন সেতু, অন্য কোনো নাম চেঞ্জ কেন? হ্যাঁ, উদ্বোধন হবে না।